মিঠুনদার কানে খবর যেতে হবে, আর বুম্বাদা হচ্ছে খবর নেবে, তোরা কোথায় আছিস।
আচ্ছা আচ্ছা,
টেকনিশিয়ানদের যে ছবিটা করলো টনিক, সেই ছবিটা তো দারুণ চললো।
টনিক,
কেন চললো?
অবশ্যই
চললো তো। খাদানও তো খুব ভালো চললো। কেন চললো?
ওইটাই কমার্শিয়াল ছবি।
ফুললি কমার্শিয়াল ছবি, Fully commercial.
হুম,
পলিটিক্স তো সবাই কিছু না কিছু করে, তাই না?
একদমই তাই।
পলিটিক্স করে আমাকে স্বপনদার ছবি থেকে কয়েকটা ছবি থেকে বাদ দেওয়া হয়েছে।
যিশু
আজকে একটা বিশাল জায়গায় চলে গেছে, বাইরে সব ছবি ফবি সব বেশিরভাগ, কিন্তু কোনো ছবিতে কিন্তু যিশুর ডাব আমি পকেটে করে নিয়েই চলে যাব।
সব ছবি, সব ধরনের ছবি করছে। রসগোল্লা।
ককটেল ছবির রনি আর আমার, মানে রজতাবু আর আমার, বিশ হাজার ও দিন না, লরি টরি এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, একদমই।
বলছে না না, ও আমি পকেটে করে নিয়েই চলে যাবো। দাঁড়াও, ওকে ডাকলো, এলো, বললো দেখো ये जो ये लोग नाचेगा ना, डांस करेगा।
<laughs>
बोलचे हाँ। बोलचे ये लोग सब बड़ा बड़ा एक्टर है, हाँ, ये तुम्हारा माफिक डांसर नहीं है, ठीक है, तुम बैठो हम करता है। मी
নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আপনারা রেগুলার ভিডিও দেখছেন, আপনাদের ভালো লাগছে, আপনারা অনেক আবদার করছেন। আমি চেষ্টা করছি আমার মতো করে আপনাদের আবদারের অনুরোধগুলো রাখার, আমি চেষ্টা করছি। বাট আজকে যে এপিসোডটা হতে চলেছে এটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আজকে আমি যে মানুষটার পাশে বসে আছি ইনি আমার কাছে স্পেশাল তো অবশ্যই, অনেক সম্মানীয় একজন ব্যক্তি। আমরা ইনার প্রচুর সিনেমা দেখেছি, আপনারাও দেখেছেন, চিনতে পারবেন নিশ্চয়ই। আমার সঙ্গে রয়েছেন বাংলা সিনেমার অন্যতম একজন কিংবদন্তি শিল্পী অভীক দা, অভীক ভট্টাচার্য। নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার সবুজ, আমি খুব ভালো আছি। আপনাদের সবাইকে আমি আমার তরফ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম জানাচ্ছি।
<laughs> তো প্রথমত কথা হচ্ছে, আমি দাদার সাথে বহুদিন ধরে যোগাযোগ করার চেষ্টা করছি। দাদার সাথে আমার খুব ভালো সম্পর্ক, প্রায় চার চার পাঁচ বছর থেকে আর কি, লকডাউন পিরিয়ডের সময় থেকে দাদার সাথে আমার আলাপ আছে। ফোনে যোগাযোগ করি, দাদা আসবো দাদা আসবো, দাদা শুটিংয়ে বিভিন্ন রকমভাবে ব্যস্ত থাকে। যাই হোক, তো আজকে যখন পেয়ে গেছি অত সহজে ছাড়ছি না আর কি। তো আজকে আমি দাদাকে যেটা প্রশ্ন করবো, দাদা আমি খুব বেশি আপনার সম্বন্ধে সিনেমা আপনার প্রচুর দেখেছি, তো খুব বেশি আপনার সম্বন্ধে আমরা জানি না, যে আপনার এই যে অভিনয় জার্নিটা নিয়ে যদি একটু বলেন। কিন্তু তার আগে আপনার একটু ছেলেবেলাটা একটু জিজ্ঞাসা করবো, মানে আপনার ছোটোবেলাটা যদি বা স্কুল লাইফটা যদি একটু বলেন দর্শকদের।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি হাওড়া বেলুড় মঠ, বেলুড় মঠের আগে স্টপেজ বেলুড় বাজার, আমি বেলুড়ের ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওখানেই আমার স্কুলিং, বেলুড় বয়েজ স্কুলে আমি পড়তাম।
আচ্ছা
আমি খুব ছোটোবেলা থেকেই এই অভিনয়ের প্রতি, মানে আমার জীবনের প্রথম স্টেজ আমার তখন আট বছর বয়স, আমি ক্লাস টুতে পড়ি।
আচ্ছা
তখন উত্তাল তরঙ্গ বলে একটা নাটক হয়, ওই নাটকে বোধহয় যতদূর সম্ভব রাধারমণ ঘোষের লেখা।
আচ্ছা।
ওই নাটকে আমি ওই পাড়ার মস্তান কালচার এবং এইসব নিয়ে যে নাটকটা হয়, আমি তখন বাচ্চা, ওখানে একটা মিনু বলে একটা বাচ্চা মেয়ের ক্যারেক্টার ছিল।
<laughs> হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কিন্তু যেহেতু আমি ছেলে তাই ওটাকে মিন্টু করে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনু থেকে মিন্টু।
মিন্টু হয়েছিল এবং ওইটে আমার প্রথম স্টেজ।
আচ্ছা।
আর তারপরে তো পড়াশোনা হ্যান ত্যান এবং তার পাশাপাশি গ্রুপ থিয়েটার।
আচ্ছা।
আমি যখন বড় হতে থাকি, আমার কলেজ হচ্ছে উত্তরপাড়ায় প্যারিমোহন কলেজ।
আচ্ছা।
এবং আমি এই কলেজে যখন পড়তাম তা মোটামুটি সেই সময় থেকেই আমি কলকাতা গ্রুপে নাটক করি। আমার নিজেরও একটা হাওড়ায় গ্রুপ ছিল,
আচ্ছা আচ্ছা।
রেনবো নাম ছিল।
আচ্ছা।
আমরা সাতজন মিলে করেছিলাম যেহেতু ওটা, ওই জন্য ওই নামটা ছিল। ওটা বেশি দিন চলেনি। তারপর আমি কলকাতায় নাটক করি গ্রুপে।
আচ্ছা।
তো সেই নাটক করতে করতেই সব কিছু, ওই ফাইন আর্টসে মাইকেল মধুসূদন দত্তের বুড়ো শালিকের ঘাড়েরও, ওতে আমি ভিলেন করছিলাম ছিদাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তখন এই সমস্ত চ্যানেল ছিল না, জাস্ট জি এসছে আলফা বাংলা হিসেবে, আর আর এটিএন বাংলা ছিল।
হুম। আচ্ছা, আলফা বাংলা ছিল তখন। হুম।
তখন দূরদর্শন ছিল মেন।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
তখন দূরদর্শনে একটা মেগা প্রজেক্ট যারা পেতো তারা ভাবতো মানে স্বর্গ পেয়েছি, এরকম অবস্থা।
হুম, সব পেয়েছি একদম।
তো তখন পিএলটি করতেন কালীপ্রসাদ রায়চৌধুরী, খুব বিখ্যাত একজন মানুষ।
একদম।
উনি আলালের ঘরের দুলাল, আমরা বাঙালিরা বলি না আলালের ঘরের দুলাল হয়ে গেছে, এই আলালের ঘরের দুলাল হচ্ছে ওই টেকচাঁদ ঠাকুর উনার লেখা গল্প, প্যারিচাঁদ মিত্র যার নাম, আলালি ভাষায় ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হুম।
ওই ভাষাটা বাংলা ভাষাটা মিক্সড করে কথাটা বলা হয়।
আচ্ছা।
তাতে যে আলালের ঘরের দুলাল মানে মতিলাল, এই চরিত্রটা ওনারা খুঁজছিলেন।
আচ্ছা। আচ্ছা।
তো আমার একজন জানাশোনা ছিল সেন্দা বলে, আমার খুব আমায় খুব ভালোবাসতো এবং ও জানতো আমি নাটক থিয়েটার এসব ভালোবাসি, আমি একটু সিরিয়ালে অভিনয় করতে চাই, এগুলো জানতো।
আচ্ছা।
তো ও তখন ওই কালীবাবুকে নিয়ে একদিন ওই আমার নাটকটা দেখতে আসে এবং কালীবাবুর ওটা ভালো লাগে আমাকে, কিন্তু উনি বলেন যে তোমাকে তো আমার পছন্দ হয়েছে, কিন্তু তোমাকে একটু অডিশন দিতে হবে, আরও অনেকে রয়েছে এটাতে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তাই বললাম হ্যাঁ আমার কোনো আপত্তি নেই, আমি দেবো। এবং তার মধ্যে এখন যারা দু একজন মানে খুবই আমার বন্ধু লিজেন্ড, যাদের সবাই চেনে, আমি নাম করব না, তারাও ছিল ওখানে, তখন তারাও অতটা পুরনো নয়।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
তো আমি সবার মাঝে সবার সাথে অডিশান দিই এবং আমি উতরে যাই। <laughs> এবং আমার জীবনের প্রথম সিরিয়াল হচ্ছে আলালের ঘরের দুলাল, যেটা দূরদর্শনে দেখানো হতো এবং খুব হিটও হয়েছিল সিরিয়ালটা, স্বাভাবিক।
<laughs> আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবং আমার প্রথম আমি যখন এই সিরিয়ালটা অভিনয় করি, মানে ক্যামেরার সামনে দাঁড়াই, ওটা আমার প্রথম না, বাট সিরিয়ালে প্রথম।
হুম। হুম। আচ্ছা।
আমাকে দাঁড়াতে হয়েছিল, তাদের সঙ্গে অভিনয় করতে হয়েছিল আমার বাবা মনোজ মিত্র, মা সাবিত্রী চট্টোপাধ্যায় এবং সুনীল মুখার্জি, কল্যাণদা, তখন শুভাশিসের অনেকগুলো সিরিয়াল হয়ে গেছে, শুভাশিস এবং যত নাম করার নাম করা লোক, নির্মল মুখোপাধ্যায়, প্রচুর নাম করা লোকজন ছিলেন, সুব্রত শর্মা, উনিও একজন বিশাল নাম করা লোক ছিলেন।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
এই তাবড় তাবড় আর্টিস্টের সঙ্গে আমাকে, আমি পাল্লা হয়তো দিতে পারিনি, কিন্তু আমার ক্যারেক্টার পাল্লা দেওয়ার, এবং এদের সঙ্গে আমায় অভিনয় করতে হয় এবং সবার ভালোবাসা আশীর্বাদ আমি পাই।
<chuckles> হুম।
সবাই আমাকে প্রচণ্ড হেল্প করে, সুনীলদা তো প্রচণ্ডভাবেই, কোনো কথা নেই।
হুম।
হ্যাঁ, তো এদের সবার, সাবুদি, হ্যাঁ, এরা, মনোজবাবু তো উনি তো লিজেন্ড, ওনার সম্বন্ধে কী বলবো।
হ্যাঁ, হ্যাঁ।
পরবর্তীকালেও ওনার সঙ্গে অনেকগুলো আমি সিরিয়াল করেছি।
আচ্ছা।
তো এটা আমার জীবনের প্রথম সিরিয়াল দূরদর্শনে।
আচ্ছা, আচ্ছা।
এটা করতে করতে ওই প্রডিউসারেরই দাবি বলে একটা ছবি হবার কথা হয়।
আচ্ছা। আচ্ছা।
তখন তো তাপস পাল তখন একদম মানে তুঙ্গে।
হুম, হুম।
এটা মোটামুটি এই নাইনটি নাইন, এই নাইনটি সেভেনে এই সিরিয়ালটা শুরু হয়, মানে আমাদের শুটিং শুরু হয়, সিরিয়ালটা বোধহয় রিলিজ হয় নাইনটি এইটের লাস্টে, আর এই ছবিটা নাইনটি নাইনে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, হুম।
তখন এই ছবিতে কাস্টিং ছিল মানে তখনকার সবাই, মানে তাপস পাল, অভিষেক, ভাস্কর, কুশল, কে নেই, হ্যাঁ, ইন্দ্রাণী দত্ত, শতাব্দী রায়, এই সব, তাপসী রায়চৌধুরী, সবাই।
হুম, হুম, হুম। দেখে দত্ত সবাই ছিল।
এদের মধ্যে তখন যে মানে মেন নেগেটিভ ক্যারেক্টার, সেটা আমার কপালে জুটে যায় এবং তার জন্যও আমাকে আবার অনেক অডিশান দিতে হয়।
আচ্ছা। <laughs>
এটা ডিরেক্টর ছিল ইমন কল্যাণ চ্যাটার্জি, মারা গেছেন উনি,
হুম।
তো দিতে হয়, কিন্তু যথাক্রমে আমি মোটামুটি উতরে যাই এবং এটা করি।
আচ্ছা।
এবং এটা অভিনয়টা চলাকালীন আমাকে তাপসদা তো প্রচণ্ড ভালোবেসে ফেলে। প্রথমে একটু আন্ডার এস্টিমেট করেছিল যে নতুন ছেলে এই রোলটা কী করে করবে, একটা ওই ক্যারেক্টার।
আচ্ছা। <laughs> আচ্ছা, আচ্ছা।
তারপরে যখন দেখলো, তখন তো তাপসদা আমার একদম খুবই কাছের হয়ে গেল।
দেখলো। কোথায় রাখবে ঠিক পাচ্ছে না।
এবং এবং তাপসদা, আমি তো ডাবিংটা জানতাম না, ছবিতে আমি ডাবিং করিনি, এই ডাবিং করার সময় আমি খুব ঘাবড়ে ঘাবড়ে ছিলাম।
<laughs> আচ্ছা।
তো তাপসদা আমাকে পাশে দাঁড় করিয়ে ডাবিংটা শিখিয়েছিল যে এইভাবে কর।
<chuckles> আচ্ছা।
তখন তো এরকম এত সোজা ছিল না, রক অ্যান্ড রোল ডাবিং হতো, তো সেই সব হতো।
হ্যাঁ, হ্যাঁ। একদম।
কিন্তু তার মাঝেও সবার ভালোবাসায় আপনাদের সামনে আমি, আপনারা আমাকে সহ্য করছেন এখন। হ্যাঁ।
<laughs> তো ব্যাপার হচ্ছে আপনার তো জার্নিটা মোটামুটি আমরা শুনলাম, দর্শকরাও শুনলো। তো কথা হচ্ছে আপনি, আমরা যদি খুব ভুল না করি, যে অনুপ সেনগুপ্ত বর্তমান দু হাজার পরবর্তী সময়টা এবং স্বপন সাহা, এই দুজন পরিচালকের সিনেমাতে ম্যাক্সিমাম মানে নাইনটি পার্সেন্ট সিনেমাতে আপনাকে দেখা যেত।
হুম হুম
তো সেখানে স্বপন সাহার একটা বিরাট।
আমি বীরেশবাবুরও, বীরেশ বীরেশ চট্টোপাধ্যায়েরও ছবি করেছিলাম একটা, বোধহয় ছবিটা খুব একটা চলেনি, ছবিটা খুব মানে ফাটাফাটি ছবি ছিল, সূর্য সূর্যকন্যা বোধহয় ছবিটার নাম ছিল, তাপসী রায়চৌধুরীর লেখা গল্প।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
বীরেশ দাও খুব খুবই মানে আমি বীরেশদার কাছে অনেক কিছু শিখেছি, খুব ভালো ডিরেক্টর।
আচ্ছা।
তখনও আমার সঙ্গে স্বপনদার আলাপ হয়নি, আমার সঙ্গে স্বপনদার আলাপ হয় অনেক পরে, অনেক পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাট স্বপন সাহা এই নামটা তো এমনি উচ্চারণ করার আগে মাথায় হাত দিয়ে প্রণাম করবো, কারণ আচ্ছা, কারণ আমি আজকে যে পপুলারিটি পেয়েছি, আপনাদের যে ভালোবাসা পেয়েছি, আমার যে এত ছবি হিট সুপারহিট, তার মধ্যে প্রায় এইটটি পার্সেন্ট ছবি বা নাইনটি পার্সেন্ট ছবি ডিরেক্টর স্বপন সাহা, এবং উনার ভালোবাসা আশীর্বাদ না পেলে আমি আজকে আপনাদের সামনে বসে কোনো ইন্টারভিউ কেন আপনারা আমায় চিনতেনই না, ভুলে যেতেন।
হুম। আমরা গিয়েছিলাম ওনার বাড়িতে ইন্টারভিউ করতে। <chuckles>
আচ্ছা
স্বপন সাহার সাথে আপনার ইন্ট্রোটা যদি একটু বলেন আমাদের।
হ্যাঁ, এটা এটা একটা মানে খুব ইন্টারেস্টিং ব্যাপার। কলকাতায় আমার এক দাদা আছে, সেই দাদাকে কলকাতার অনেক বড় বড় লিজেন্ডরা চেনে।
আচ্ছা। হুম।
উনি গড়িয়াহাটে থাকেন, ওনার নাম বিনয় সিংহ। কুঞ্জভিলা বলে একটা মেগা সিরিয়াল হতো, তার উনি প্রডিউসার ছিলেন।
আচ্ছা।
কিন্তু আমার ওই দাদা আমার আমার গড ব্রাদার আর কি, মানে উনার হাত আমার মাথার ওপর সবসময়, সেটা অভিনেতা হিসেবে না, পারিবারিক ব্যাপারেও সব দিকে।
আচ্ছা।
এবং ওই দাদা বিনয় সিংহ একজন মোটামুটি নাম করা একজন ভদ্রলোক।
আচ্ছা। আচ্ছা।
এই বিনয় সিংহর সঙ্গে স্বপনদার খুব ভালো রিলেশান।
আচ্ছা।
আমি তখনও স্বপনদার ছবিতে কাজ করিনি। তা বিনয়দা আমায় বললো যে তুমি স্বপনদার ছবিতে কাজ করো না কেন? বললাম যে স্বপনদা তো বিশাল ব্যাপার, তো স্বপনদার সঙ্গে আমার আলাপই নেই সেরকমভাবে। বললো ঠিক আছে তুমি, আমি প্রায়ই স্বপ বিনয়দার বাড়িতে যেতাম, ওখানে আমরা একটু আড্ডা টাড্ডা মারতাম। তো বললো তুমি তো কাল আসছো, আমি দেখছি দাদা আসে কিনা, বলে স্বপনদাকে ফোন করলো। বললো হ্যাঁ আমি শুটিংয়ের পর আসছি।
আচ্ছা।
এই স্বপনদা এলো, স্বপনদার সঙ্গে আমার বিনয়দা আলাপ করা। স্বপনদা বললো হ্যাঁ দেখো, ও আলাপ করিয়ে বললো যে তো অভিনয় করে। বললো হ্যাঁ ওকে আমি স্টুডিওতে দেখেছি, আর ওর একটা ছবি রিলিজ হয়েছিল, সেই ছবি আমি পোস্টারেও দেখেছি, কিন্তু সেটা তো আলাদা, কিন্তু আমার ছবিতে এখন তো সেরকম কিছু নেই, কিন্তু আমার একটা অন্যায় অত্যাচার বলে ছবি চলছে, অলরেডি সেটা শুটিং চলছে।
<chuckles> আচ্ছা। দু হাজার। আচ্ছা।
বললো তাতে রজ্জাক সাহেবের ডান হাত একটা ক্যারেক্টার আছে, আরেকজন আছে, দুজন সাকরেদ আছে।
আচ্ছা, হ্যাঁ,
তা এটা এই ক্যারেক্টারটা একটা মুসলিম ক্যারেক্টার, রফিক নাম। কিন্তু এটা তো তোমার খুব একটা বেশি দিন যাবে না, দু তিন দিন লাগতে পারে, খুব বেশি হলে দু থেকে তিন তিন দিন ধরে রাখো লাগবে।
হুম,
তা তুমি তো অনেক বড় বড় চরিত্র করেছো, তুমি কি ছোট ছবি? বললাম দাদা আপনার ছবিতে দু তিন দিন ছেড়ে দিন, আপনি যদি আমায় একদিন দাঁড়িয়ে একটা ডায়লগ বলতে বলেন আমি করব। বললো ঠিক আছে তাহলে আমি তোমায় খবর দেবো। তা আমাকে দাদা একদিন বললো যে তুমি স্টুডিওয়ে এসো বিকেলে। আমি স্টুডিওয়ে গেলাম, আমার মাপ টাপ সব নিয়ে নিল। বললাম দাদা অভিনয়, বললো না না সে ঠিক আছে, আমি তুমি এতগুলো কাজ যখন করছো, এতগুলো সিরিয়াল করেছো, তখন এটা নিয়ে তো আমার বলার কিছু নেই, এবার দেখা যাক।
আচ্ছা,
হলো, আমি কাজ করতে ঢুকলাম, টেকনিশিয়ান টু স্টুডিওটা তখন ওখানে ছিল, ওখানে কোর্ট সিন, রাজ্জাক সাহেব এসছে, রচনা ব্যানার্জি, ফার্স্ট রচনার সঙ্গে আমার আলাপ হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এইসব তাবড় তাবড় সুমিত গাঙ্গুলি, এসব তাবড় তাবড় সব আর্টিস্ট রয়েছে, হ্যাঁ সব অনেক রয়েছে।
হ্যাঁ অনেকেই ছিলেন, হ্যাঁ লাবণী সরকার, বুম্বাদা সব ছিলেন।
সুমিতের সঙ্গে আমার একটু আলাপ ছিল, যাই হোক।
আচ্ছা।
তো আমি ঢুকলাম, কাজটা করলাম, করে রজ্জাক সাহেবের সঙ্গে আমার ডাইরেক্ট সব কথাবার্তা এসব ছিল, করলাম। এই কাজটা করতে থাকলাম। দুদিন তিন দিন তো দূরের কথা, আট ন দিন হয়ে যাবার পর বললাম দাদা দু তিন দিন বলেছিলেন।
<laughs>
বললো কেন তোমার অসুবিধা আছে, কোথাও ডেট দিয়েছো? বললাম না না কোথাও কিছু দিইনি। বলে তাহলে চালিয়ে যাও।
<laughs>
আমি বলেছিলাম কেন, আমি তো তুমি আমার ছবিতে কাজ করোনি, এখানে প্রসেনজিৎ আছে এবং প্রসেনজিতের সঙ্গে আমার কাজ আর কি ফার্স্ট।
হুম।
তো বললো এইসব নানান রকম ব্যাপার আছে, তো এবার তুমি যদি ফেল করো আমি তো তোমায় বইতে পারবো না।
<laughs>
হ্যাঁ কিন্তু আমার দাদা তাহলে পাস করে গেছি। বলে হ্যাঁ, দাদা তো কম কথা বলে, বলে হ্যাঁ চলো দেখা যাক কি হয়, বলে পান খেতে লাগলো দাদা।
হুম। <laughs>
তো এই হলো আমার শুরুয়াত। ওই ছবি ফার্স্ট ছবি এটাই, স্বপন সাহার ছবি।
মানে বুম্বাদার সাথে আপনার ফার্স্ট ছবি এটাই, স্বপন সাহার সাথে এটাই।
এবং এই ছবি করতে করতে ছবি তখন চলছে, করতে করতে বললো একটা আরেকটা ছবি আসছে, ওতে একটা দারুণ ক্যারেক্টার আছে, কিন্তু ক্যারেক্টারটা চাকরের ক্যারেক্টার, করবে তো?
হুম।
বললাম দাদা চাকর মানে আমি তো এক্ষুনি করব। বলে কর্তব্য। এবার কর্তব্য চাকরই তো এক ধরনের হিরো, কিন্তু দাদা তো আমায় ওটা চাকর বলেছিল।
হ্যাঁ। <laughs> হুম
দাদার একটা গুণ, দাদা আমাকে দুটো সিন ওখানে আমার শ্যুট করার সময় বললো হলে গিয়ে এই সিনটায় যদি হাততালি না পাও বলবে।
হুম হুম।
আমি হলে দেখলাম ওই সিনটা হাততালি পড়ছে, মানে মৌমিতা চক্রবর্তীকে পাটা পুড়িয়ে টুড়িয়ে দিয়েছিল, অনেক অত্যাচারের গল্প তো, ফাটাফাটি গল্প, এবং কে নেই ওতে, বুম্বাদা থেকে সব সব তাবড় তাবড় আর্টিস্ট।
<laughs> হ্যাঁ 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 হ্যাঁ, সবাই আছে, দুলাল লাইটের।
আমি সেখানে একটা মানে ছোটোখাটো কচি লোক আর কি।
হুম হুম। হ্যাঁ, করছিল।
তো যাই হোক, তো সেখানে মৌমিতা যখন বাড়ি থেকে পালাচ্ছে, আমি ওকে পালাতে সাহায্য করছি, ওই সিনটা হাততালি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আরেকটা সিন বলেছিল দুলাল লাহিড়ী, যখন লোকেশ হচ্ছে বদমাস হিরো, এরা যখন কথা হচ্ছে আমাকে বলছে বল ফালতু কেমন এটা হয়েছে বল, আমার ক্যারেক্টারের নাম ফালতু ছিল।
হ্যাঁ, হ্যাঁ। ফালতু। হ্যাঁ, হ্যাঁ। ফালতু, ফালতু, হ্যাঁ।
হ্যাঁ, তা এটা স্নেহাশিস চক্রবর্তী লিখেছিল, ব্লুজের যে, আমিও স্নেহাশিসদার প্রচুর সিরিয়াল করেছি, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক সিরিয়াল, ভীষণ নাম করা একজন লোক, যার নাম আমার এসে গেল, বলবো ওনার সম্বন্ধে পরে।
হুম। ব্লুদের। হ্যাঁ, সিরিয়াল জীবন সাথীটাতে ছিলেন তো, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো বলছে, আমার একটা ডায়লগ ছিল, আরে কর্তা আমরা গাছে তো আমরাই হয়, ল্যাংড়া আম তো আর হয় না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হাততালি ছিল, হাততালি আমি পেয়েছি। তো এই হলো স্বপন সাহা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তারপরে তো আর পিছনে তাকাইনি, দাদার হাতটা আমার পুরো মাথার ওপরে ছিল।
হুম।
হ্যাঁ, আমার মানে আমার মানুষের গড থাকে তো, আমার এই ইন্ডাস্ট্রিতে আমার গড, আমার ফাদার, আমার গুরু, আমার সব কিছু স্বপন সাহা, তার বাইরে কিছু নেই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
বাকি কারুর কাছে আমি এই ইন্ডাস্ট্রিতে হয়তো শিখেছি অনেক কিছু, আমাকে বুম্বাদা অনেক কিছু শিখিয়েছে, অনিন্দ্য সরকার পরবর্তীকালে সে আমাকে অনেক টেকনিক্যাল ব্যাপার শিখিয়েছে, হ্যাঁ অনেকেই অনেক কিছু আমাকে ভালোবেসেছে, দিয়েছে, বাট আমি উপকৃত যার দ্বারা, সেই নামটা স্বপন সাহা।
আমার একটা সিনের কথা খুব মনে পড়ছে, একটা সিনেমা দেখেছিলাম দু হাজার সাতে চোদ্দোই ডিসেম্বর রিলিজ করেছিল গ্রেপ্তার বলে, যেখানে বুম্বাদার সাথে আপনার পুরো মানে টক্কর, সমানে টক্কর হচ্ছে।
আহা, আমরা টক্কর দেওয়া ক্যারেক্টার। হ্যাঁ
হ্যাঁ, এবং বুম্বাদা কখন আপনাকে ফাটিয়ে দিচ্ছে ভেতরে, আবার বলছে দেখা যাচ্ছে না তো, একটু যদি বলেন এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাপ রে বাপ, ও এক ছবি ছিল গ্রেপ্তার, গ্রেপ্তার।
গ্রেপ্তার।
এবং আমার সব থেকে বড় তখন ভয়ের একটা জায়গা ছিল, আমি ওই সময় বামাখ্যাপা যেটা সুপারহিট সিরিয়াল, ওই সিরিয়ালটাই আমি তখন পাঠ করছিলাম, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
আর এইটা পুরো শুটিংটা মানে ম্যাক্সিমাম শুটিংটা হচ্ছে রামোজিতে, এবং একটা খামচা দেওয়ার ডেট লাগবে আমার, ঠিক আছে।
আচ্ছা। <chuckles>
এবার বামাখ্যাপায় তো আমাকে ছাড়ে না, সে তো ডেঞ্জার ব্যাপার। ওখানেও আবার স্ক্রিপ্ট রাইটার রিতম আমার খুব কাছের বন্ধু, বলছে না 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 তুই ছাড়ার কথা বলবি না, এই হবে না ওই হবে না, এইসব চলছে।
<chuckles> হ্যাঁ।
মানে কি করা যায়, আমি কি করে ছাড় পাবো এখন আমি? এই করতে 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 এর মধ্যে কি হলো, এটার এই ছাড় পাওয়ার আগের কথা বলছি, আমি আবার যাত্রায় জয়েন করেছি তখন।
হুম। <chuckles> একসাথে।
কনক ছিল ওটার প্রডিউসার, Tapas Pal Shatabdi hero heroine, আমি ভিলেন।
আচ্ছা। আচ্ছা।
যাত্রাও চলছে আমার, মানে আমার তখন খুব ভালো আর কি, খুব ভালো একটা সময় হয় না একদম বৃহস্পতি তুঙ্গে, হ্যাঁ চলছে।
আচ্ছা। হ্যাঁ, পপুলারিটি পুরো তুঙ্গে। হ্যাঁ, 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 তুঙ্গে আছেন পুরো।
এইবারে পড়েছে ওই গ্রেপ্তারের ডেট।
আচ্ছা।
তাহলে আমি কি করব, আমি কিভাবে যাব, আমার মাথায় কিছু আসছে না। এই করতে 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 বললাম প্রথম তো হচ্ছে বামা খ্যাপাটা ম্যানেজ করতে হবে।
আচ্ছা।
তা রিতম আমাকে খুব হেল্প করেছিল, ওর যে স্ক্রিপ্ট রাইটার, বললো ঠিক আছে আমি একটা এমন সিচুয়েশান করছি যে তুই অন্য একটা মন্দিরে গেছিস, এই সময় তুই নেই।
হুম। <chuckles> নেই।
তো সেই সিচুয়েশানটা ও আমায় ক্রিয়েট করে দেয়, যার ফলে আমি এটা থেকে বেরিয়ে যাই।
আচ্ছা।
এটা থেকে বেরিয়ে যাওয়ার পর আমার তো যাত্রা চলছে।
আচ্ছা।
আমি বললাম, এবারে ওখানে আমি কি করব? ওখানে ভরসা তাপস পাল।
হ্যাঁ,
আর তাপস দা, এই যে খামচা দেওয়ার ডেট, এ আমি কি করে দেব? বলছে আমি জানি না, তুই যা পাবি পাবি দিবি, আমাকে বলার কি আছে, তোর ডেট তুই বুঝবি।
হ্যাঁ।
লাস্টে তাপস দা বলছে তুই কোনো চিন্তা করিস না, ওটা ওখানে তো আমাকেও ডেট দিতে হবে, আমি যাত্রায় একটা লম্বা ছুটি নিচ্ছি, কারণ আমার অধিবেশন আছে ওই সময়, আমাদের পার্লামেন্টেও যেতে হবে, আমি পার্লামেন্ট থেকে ওখানে যাতায়াত করবো, যাবো আসবো করে নেবো, ওই সময়টা যাত্রাটা হবে না, ওটা আমি তোকে বাঁচিয়ে দিলাম।
আচ্ছা। হ্যাঁ। হুম।
তো আমি যাত্রাটা থেকে বেঁচে গেলাম, বেঁচে আমি ওখানে করতে গেলাম। কি ক্যারেক্টার, কি ক্যারেক্টার, জীবনে আমার মাইলস্টোন ছবি, মাইলস্টোন ছবি, গুরু, গ্রেপ্তার, হাঙ্গামা, মাইলস্টোন।
<laughs> হুম।
এমএলএ ফাটাকেষ্ট only one scene, but ওই সিনটা কিন্তু আমার, আমার, ওটা অন্য কারোর সিন না, ওটা মিঠুনদারও সিন না, ওই সিনটা আমার, দেখেছো তোমরা জানো।
একদম। আচ্ছা। হ্যাঁ, একশো বার।
হ্যাঁ, তো এটা হলো স্বপনদা, এটা স্বপনদার দেওয়া সবটাই, সবটাই।
<chuckles> আচ্ছা। সবটাই। আচ্ছা।
তো গ্রেপ্তার করার সময় খুব মজা হয়েছে। আমরা যে ওখানে ওই কদিন ছিলাম, এবং এত আর্টিস্ট তো, মানে সব, সব কটা বড় বড় আর্টিস্ট, মানে কে নেই, আশিস বিদ্যার্থী, ঠিক আছে, তাপস পাল, বুম্বাদা, মানে সব, সব কে নেই, খুব মজা করেছি।
আচ্ছা। বিদ্যার্থী। হুম।
আর শুটিংয়ের সময় তো দাদা তো আছেই, এবং বুম্বাদা ভীষণভাবে পাশে দাঁড়িয়েছে, হেল্প করেছে।
হুম।
বুম্বাদার সঙ্গে পুরো সিনগুলো, হ্যাঁ হ্যাঁ এইগুলো, হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপারটাই এই ব্যাপারটায় আমি একটু আসবো, পরে আসবো। আমি নেক্সট একটা প্রশ্ন নিয়ে আসবো। এই ব্যাপারটা আপনার আসবো আমি। সেটা হচ্ছে আ বুম্বাদার সাথে আপনি অনেক কাজ করেছেন। মিঠুনদার সাথে কিন্তু আপনি ব্যাক টু ব্যাক অনেক ভালো, ভালো সিনেমা করেছেন।
অনেক কাজ করেছে, অনেক, ভীষণ।
গুরুতে আপনার একটা বিশাল ভাইটাল ক্যারেক্টার। আ ব্যাক ক্যামেরা মিঠুনদা কেমন একটু যদি বলেন?
মিঠুনদা হিরো, মিঠুনদা যে জায়গার যে লিজেন্ড মিঠুন চক্রবর্তী, সেটা তো আমাদের ধরাছোঁয়ার বাইরে। সেই রকম জায়গায় দাঁড়িয়ে মিঠুনদার কো আর্টিস্টদের সঙ্গে যে ব্যবহার, সেটা না মুখে বলে বোঝানো যাবে না। একটা মানুষ ওই লেভেলের মানুষ যে এইরকম হতে পারে, মানে আমরা যেন ওর ঘরের লোক।
আচ্ছা, আচ্ছা।
আমরা যদি একটু দূরে কোথাও বসে থাকি, এ ওখানে কি আছে, এখানে এসো, ওখানে বসতে হবে, দাদা নানান রকম গল্প করবে, গল্পগুলো এ দিতে হবে, সায় দিতে হবে, দাদার সঙ্গে কথা বলতে হবে।
<chuckles>
দাদা সঙ্গে আমি মিঠুনদার সঙ্গে যখন আমরা ছবি করতে যেতাম, আমাদের মনে হতো দুর্গাপুজো, এতটা উৎসব উৎসব ব্যাপার।
আচ্ছা।
মিঠুনদা সেটে ঢুকতো নটা দশটার সময়, ওই যে শুরু হতো, আমরা অত খেটেছি এবং খুব অল্প টাইমে শুটিংগুলো করতে হতো, তো খুব শিডিউলটা খুব টাইট থাকতো, সবার খুব টাইট অবস্থা, চাপ, কারণ মিঠুনদার ডেট খুব কম ডেট, এবং মিঠুনদা তো অবাক হয়ে গিয়েছিল, মানে মিঠুনদা থেকে হয়তো চোদ্দো দিন ডেট নেওয়া হয়েছে, বা বারো দিনের দিন স্বপন সাহা বলছে দাদা আপনার হয়ে গেছে।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
বলে করেছিস কি তুই, আমি তো ভাবতেই পারছি না।
<chuckles>
ওই জন্য কেউ ডেট নিতে গেলে স্বপনদার ডেট আগে দিয়ে দিত, আগে স্বপনকে দে, আগে স্বপনকে দে, পরে অন্য কেউ।
আচ্ছা, আচ্ছা।
তো ও খুব মজার লোক এবং অত্যন্ত ভালো মানুষ, মানে অ্যাজ অ্যান অ্যাক্টার তার কোনো তুলনা হবে না। আমরা তার মানে আমি তো তার নখের যোগ্যও নয়, বাট সে কাঁধে হাত দিয়ে বসে বলতো আমি তো তোকে গালাগাল দিয়েছি, তুই আমায় গালাগাল দে, তাকে তো আমি গালাগাল দেবো না, তার আমি পায়ের কাছেই বসে থাকতাম।
হুম। <laughs> আচ্ছা।
প্রচণ্ড ভালো মানুষ, প্রচণ্ড ভালো মানুষ। এবং সে পরিচয় দিচ্ছে টিএলবি প্রসাদের একটা ছবি দাদা, এই দাদা ছবি করতে গেছি আমরা চেন্নাইতে, সেখানে পাশের ফ্লোরে সালমান এসছে কাজ করতে।
দাদা। আচ্ছা, শুনেছিলাম একটু হালকা।
তা আমাদের আমাদের মেয়েরা তো উসখুস করছে, ওখানে যারা ছিল, মহিমা ছিল, প্রিয়াঙ্কা ছিল, উসখুস করছে, বলছে এখানে বস, কোথাও যেতে হয়।
হুম, হুম, হুম। পিয়া রম্ভা ছিল, রম্ভা।
রামভা রামভা আসেনি তখন, ওখানে বসেছিল, রামভা উসখুস করেনি, ও উসখুস করছে আমাদের প্রিয়াঙ্কা বলে একটা নতুন মেয়ে ছিল ও, আর মহিমা ছিল যে অনেকগুলো বুম্বাদার ছবির নায়িকা ছিল, মিঠুনদার দাদা ছবিতেও নায়িকা ছিল মহিমা।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, মহিমা। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, নায়িকা ছিল।
বলছে এখানে বস, সালমান যদি এসে থাকে আসবে।
হ্যাঁ, হ্যাঁ।
হঠাৎ দূর থেকে শোনা গেল দাদা।
হ্যাঁ, দারুণ।
সজনী ছবিতে অ্যাকচুয়ালি আমরা তিন বন্ধু ছিলাম এবং তারা চার বন্ধু, আরেকজন ছিল কৃষ্ণেন্দু বলে, শুভাশিস, আমি আর বুম্বাদা।
হুম। হুম, হুম।
তো এই চারজনই আমরা। যেটা আছে সিরিয়াল, সিরিয়াল জন্য এই ইন্ডাস্ট্রিটা টিকে আছে।
বোন। সিরিয়াল।
বাংলা ছবি মুখে বলা হচ্ছে অনেক কিছু আছে, নেই। আট কোটি ন কোটি টাকার ছবির রিটার্ন বাংলায় কতটা আছে আমার একটু সন্দেহ আছে।